প্রশ্ন, ভিটামিন বি থ্রির অভাবে কী রোগ হয়? উত্তর, ভিটামিন বি থ্রির অভাবে পেলাগ্রা রোগ হয়। প্রশ্ন, কানহা জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত? উত্তর, কানহা জাতীয় উদ্যান বাঘের জন্য বিখ্যাত।
প্রশ্ন, কোন বিজ্ঞানী মাধ্যাকর্ষণ তত্ত্ব আবিষ্কার করেন? উত্তর, স্যার আইজাক নিউটন মাধ্যাকর্ষণ তত্ত্ব আবিষ্কার করেন।
প্রশ্ন, রামচরিতমানস কে রচনা করেছেন? উত্তর, রামচরিতমানস তুলসীদাস রচনা করেছেন। প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতা কে ছিলেন? উত্তর, সূর্য সেন ছিলেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতা।
প্রশ্ন, মহালধিরাম পর্বত কোন জেলায় অবস্থিত? উত্তর, মহালধিরাম পর্বত দার্জিলিং জেলায় অবস্থিত।
প্রশ্ন, পরিণীতা উপন্যাসটি কে লিখেছেন? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পরিণীতা উপন্যাসটি লিখেছেন। প্রশ্ন, তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর, পনেরোশো পঁয়ষট্টি সালে তালিকোটার যুদ্ধ হয়েছিল। প্রশ্ন, নীলগ্রহ কাকে বলা হয়? উত্তর, পৃথিবীকে নীলগ্রহ বলা হয়। প্রশ্ন, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার কাকে বলে? উত্তর, থাঞ্জাভুরকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলে। প্রশ্ন, পাঞ্চেত বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? উত্তর, পাঞ্চেত বাঁধ দামোদর নদীর ওপর অবস্থিত। প্রশ্ন, চন্দ্রভাগা কোন নদীর উপনদী? উত্তর, চন্দ্রভাগা সিন্ধু নদীর উপনদী।
প্রশ্ন, কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর, কলকাতা গঙ্গা নদীর তীরে অবস্থিত। প্রশ্ন, কত খ্রিস্টাব্দে বাবরের মৃত্যু হয়? উত্তর, পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে বাবরের মৃত্যু হয়। প্রশ্ন, সাইলুম কি আবিষ্কার করেন? উত্তর, সাইলুম কাগজ আবিষ্কার করেন। প্রশ্ন, সজনীকান্ত দাসের ছদ্মনাম কি? উত্তর, সজনীকান্ত দাসের ছদ্মনাম আবোল তাবোল সেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।